দর্শক আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন দিয়েই বিএনপির পরাজয় শুরু হবে, শিরোনামটা শুনে আপনারা আশ্চর্য হচ্ছেন, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নেই। কারণ ডাকসু নির্বাচনের একটা বিরাট প্রভাব সমস্ত আগামী জাতীয় নির্বাচনে পড়বে, এটা সাধারণ মানুষও বোঝে, বিজ্ঞ মানুষদের বলার অপেক্ষা রাখে না। ডাকসুর যে প্যানেল হয়েছে সেখানে একটা মানে রব উঠেছে যে সমস্ত প্যানেলের প্রত্যেকটা প্যানেলের পিছনে নাকি শিবিরের জনশক্তি আছে। সরাসরি একটি শিবিরের প্যানেল হয়েছে যেখানে শিবির একটি বিরাট চমক দিয়েছে। সেই চমকের মধ্যে তারা হিন্দু, উপজাতি, তারপরে যারা জুলাই যোদ্ধা, এরপরে সাধারণ শিক্ষার্থী, সবার একটা কম্বিনেশন করে একটি প্যানেল দিয়েছে, যা সমগ্র ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত প্রিয় একটি প্যানেল হয়েছে, গ্রহণযোগ্য প্যানেল হয়েছে। এবং শুধু তাই না, তারা যে সকল ক্ষেত্রে এখানে ক্যান্ডিডেট দিয়েছে তারা প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছে। সাহিত্য সম্পাদক থেকে শুরু করে ক্যারিয়ার ডেভেলপমেন্ট শুরু করে মুক্তিযোদ্ধা বিষয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, আর ভিপিজিএস এর কথা তো নাই বা বললাম, তারা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে যোগ্য এবং বিশেষ অবদান তাদের আছে। আবার বলা হচ্ছে বলা হচ্ছে যে ছাত্রদল যে প্যানেল দিয়েছে সেখানে পেছনে নাকি শিবির আছে অনেক। আবার বলা হচ্ছে যে কি বলে যাদের এই যে এ প্যানেল দিয়েছে, যেটা এ এনসিপি বাকশাল, তার পিছনে নাকি এক্স শিবির আছে। তাহলে সব জায়গায় যদি এক্স শিবির থাকে তাহলে তো সব প্যানেলই শিবির। ছাত্র দলের পিছনে শিবির, শিবিরের প্যানেলে শিবির, এনসিপির প্যানেলে শিবির, মানে শিবির আতঙ্কে সবাই এখন ভুগছে। এখন বিষয়টা সেটা না, বিষয়টা হলো যে ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলটা অন্যান্য প্যানেলের চেয়ে অনেক অধিক যোগ্য, অধিক গ্রহণযোগ্য। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে জিনিসটা চায় তারা হলো একটি সুন্দর শিক্ষার পরিবেশ চায়। সেখানে হানাহানি, রক্তপাত, গণ্ডগোল, মারামারি, হল পলিটিক্স, হলের সিট নিয়ে ঝামেলা, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান শেখানো, এইগুলো তারা চায় না। সেখানে হল থেকে হলে তারা নির্যাতন চায় না।
কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হলো মেধাবী স্টুডেন্ট, সমগ্র বাংলাদেশ থেকে ক্রিমগুলো সেখানে যায়, তারা একটু সুন্দর ক্যারিয়ার করতে যায়, আগামীতে প্রশাসন চলবে তাদের দ্বারা, পুরো দেশ চলবে তাদের দ্বারা, এখান থেকে বড় বড় রাজনৈতিক ব্যক্তিও বেরোবে। সুতরাং সেই দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সুস্থ যদি শিক্ষার পরিবেশ থাকে, তাহলে একসময় যে বলা হতো যে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই সুনামটা আবার ফিরিয়ে আনা সম্ভব হবে। আর সেজন্যই সমগ্র শিক্ষার্থীরা তারা চায় একটি সুন্দর পরিবেশ। ইতিমধ্যে বাম ছাত্র সংগঠন বেশ প্রচারণায় আছে, তারা বলতে গেলে শিবিরের পরই তাদের একটা অবস্থান বলা হচ্ছে, এরকম অবস্থা। কারণ তার সাথে বামের সাথে বা প্যারালালে এনসিপি বাম একই রকম আছে, কিন্তু বিপদে পড়েছে ছাত্র দল। কারণ প্রথম ধাক্কায় তারা যখন লন্ডন থেকে তাদের প্যানেল ঘোষণা হলো, তখনই সাধারণ শিক্ষার্থীরা এটি নেগেটিভলি নিয়েছে। এরপরে সেখানে যে সকল প্রার্থীরা মানে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে, তারা অধিকাংশ অল্প মানে বয়স, কি বলে মানে অল্প বয়স বলতে এই ছাত্র রাজনীতি তাদের অভিজ্ঞতা কম, তো যার কারণে তারা এমনিতে পিছিয়ে পড়ছে। আর তারেক জিয়া কর্তৃক ঘোষিত হওয়ার কারণে ছাত্ররা এটা কোনোভাবেই পজিটিভলি নিচ্ছে না। এই সবগুলো মিলায়ে দেখা যাচ্ছে ছাত্রদল এখানে একটা ভূমিধস পরাজয় হওয়ার সম্ভাবনা আছে। এমন হতে পারে যে একটি পদেও তারা জয়ী না নাও হতে পারে, আর সেটা হলে অবাক হওয়ার কিছু নেই। আর সেটা যদি হয় তাহলে এইটার ইফেক্ট পড়বে সমগ্র জাতীয় নির্বাচনে। কারণ যখনই শিবিরের প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয় জয়কার হয়ে যাবে, তার কারণে বাংলাদেশের যে আবহাওয়া, এখন একটা আবহাওয়া আছে যে ভোট দিলেই বিএনপি জিতবে, ভোট দিলেই বিএনপি জিতবে, এই আবহাওয়াটা কিন্তু আসলে মৌখিক আবহাওয়া। আমরা অনেকগুলো জরিপ দেখেছি, সেই জরিপে কিন্তু কথা সেটা বলে না। আর এইটা ফলাফল যখন শিবিরের অনুকূলে চলে যাবে, তখন অটোমেটিক্যালি এটা জামাতের উপর একটি বিশাল প্রভাব ফেলবে। কারণ শিবিরের সাথে জামাতের একটি সম্পর্ক আছে, সেটা অনেকেই বলে যে লেজুর ভিত্তিক সংগঠন, যদিও শিবির সেটা লেজুর ভিত্তিক স্বীকার করে না, এবং স্বীকার যে করে না তার প্রমাণও তারা দিয়েছে যে জামাত কিন্তু এই প্যানেল ঘোষণা করেনি বা করতে পারেওনি। এটা সরাসরি শিবিরের নেতৃবৃন্দ থেকেই ঘোষণা করা হয়েছে, তারাই সিদ্ধান্ত নিয়েছে কে জিএস, কে জিএস ইত্যাদি ইত্যাদি।
সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিবিরের জয় জয়কার নিয়ে সবাই এখন চিন্তিত। যে কারণে দেখবেন যে প্রচারণায় ছাত্রদল শিবিরের পিছন পিছন বিরুদ্ধে বলছে, এরপরে বামদের যে দল তারাও শিবিরের বিরুদ্ধে বলছে, এনসিপি শিবিরের বিরুদ্ধে বলছে। মানে এর মধ্যে আরেকটি প্যানেল আছে ইসলামী ঐক্য জোট। এখন তারা কতটা করবে সেটা বিষয় না, কিন্তু তারা কিন্তু একটা প্যানেল দিয়েছে, হ্যাঁ, এবং তারাও এই এনসিপি বা বামদের সাথে সমান তালে কিন্তু চলছে। তো দেখা যাবে যে বিষয়টা যে শিবিরের পাশাপাশি কিন্তু শিবিরের সাথে ছাত্রী সংস্থা আছে, এবং আমরা না জানলেও মানে লোকচক্ষুর অন্তরালে যদিও আছে ছাত্রী সংস্থা, কিন্তু ছাত্রী সংস্থার একটা বিশাল কাজ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, যেটা আমরা কেউ বুঝতেও পারিনি। গোপনে গোপনে ছাত্রী সংস্থা ছাত্রীদের মধ্যে একটা বিশাল আস্থার জায়গা তৈরি করে এনেছে। মানে তাদের একটা বিশাল অংশ এখানে যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ উনচল্লিশ হাজার চল্লিশ চল্লিশ হাজারের মতো ভোট, তার অর্ধেকই তো প্রায় ছাত্রী, এবং এই ছাত্রীদের অংশ থেকে প্রায় বলা যায় ফিফটি পার্সেন্টের মতো ছাত্রী সংস্থা কর্তৃক একেবারে ক্যাপচার করা হয়েছে, আমি যত তথ্য পেয়েছি। তার বাইরে সাধারণ ছাত্রীরা কিন্তু অনেকে আছে যারা ছাত্রী সংস্থা করে না, কিন্তু শিবিরের অ্যাক্টিভিটিস, শিবিরের কার্যক্রম তাদের কাছে পজিটিভ মনে হয়েছে এবং তারা এটাকে ভালোভাবে গ্রহণ করেছে। সুতরাং আগামী ডাকসু নির্বাচন যে ভাবেই হোক না কেন, মানে সুন্দর পরিবেশে যদি হয়, তাহলে যে যতগুলো দলই প্যানেল থাকুক না কেন, শিবির এখানে একটা বড় রেজাল্ট নিয়ে বেরিয়ে আসবে, এটা নিশ্চিত বলা যাচ্ছে। যদিও প্রশাসন থেকে অনেকগুলো জায়গা থেকে শিবিরের বিরুদ্ধে অনেকগুলো মানে চেষ্টা করা হচ্ছে যাতে শিবির এখানে জিততে না পারে, কারণ এখানে কিন্তু আন্তর্জাতিক বিষয় আছে, বিশেষ করে ভারত। ভারত তো চাইবে না কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ থাকুক, কারণ এখান থেকেই যদি সুষ্ঠু সুন্দর পরিবেশ থাকে তাহলে বাংলাদেশের অনেক মেধাবী স্টুডেন্ট এখান থেকে বেরিয়ে আসবে, অনেক বড় বড় ব্যক্তিত্ব তৈরি হবে। সুতরাং সেটা ভারত কোনোভাবে চায় না, যেটা যে কারণে তারা দীর্ঘদিন এখানে মারামারি, দলাদলি, গণ্ডগোল লাগিয়ে রাখতো। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং ঢাকা মেডিকেল, এই তিনটাই হলো রয়ের টার্গেটে। তো দর্শক, আমরা তাকিয়ে থাকলাম আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে। আল্লাহ হাফেজ।